আমাদের আজকের ভ্রমণ গ্রীন ভ্যালি পার্ক নাটোর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে গ্রীন ভ্যালি পার্কের প্রধান গেট। যে গেটটি পার হওয়ার পর আপনারা দেখতে পারবেন সুন্দর এই সরু রাস্তা এবং দুধারের গাছ, যা আপনার মনটাকে অনেক প্রশান্ত করে দেবে। তারপর ফোনের সামনের সেলফি ক্যামেরাটি বের করে আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখানোর চেষ্টা করতেছি কি সুন্দর মনোরম পরিবেশ, আহা সে কি শান্তির এক জায়গা। তারপর 60 টাকা দিয়ে আমরা আমাদের টিকিটটি কেটে ফেললাম। টিকিটটি কাটার পর আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে, যেই গন্তব্যে যাওয়ার জন্য সুদীর্ঘ 4 ঘন্টা প্লাস আমরা বাসের মধ্যে দম বন্ধ করে থেকে এসেছি। তারপর আমি আমার টিকিটটি সিকিউরিটি গার্ডের হাতে বুঝিয়ে দিয়ে চলতে থাকলাম আমি আমার গন্তব্যের দিকে।
এইটা হচ্ছে গ্রীন ভ্যালি পার্কের সর্বোচ্চ উঁচু জায়গা, যেখানে আসতে আপনাকে 20 টাকার টিকিট গুনতে হবে। এবং এই জায়গাটা অনেক সুন্দর এবং এখান থেকে আপনি পুরো গ্রীন ভ্যালি পার্কটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। গ্রীন ভ্যালি পার্কের খাবারের এই ডাইনিং সেটটি আমার কাছে লেগেছে একদম অসাধারণ, যেটা সরাসরি দেখতে আরও অনেক সুন্দর। আমাদের ভ্রমণটি আজকে এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।